মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? Rita's Saj Sansar-এর একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই তোমরা ভীষণ ভীষণ ভালো আছো। এদিকে দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে নিম পাতা আর হলুদের রস করে নিয়েছি, আর এইদিকে আমলকিটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। জানো তো ভীষণ হেয়ার ফল হচ্ছে, তো আমি ভালো করে রিসার্চ করে দেখলাম ওষুধ খেয়ে কিচ্ছু হবে না, যদি আমলকির রসটা ভীষণ ভালো, ভিটামিন সি, এতে নেইলস চুল পড়াও কমে, নেইলসগুলোও খুব ভালো থাকে। তো দেখো আমলকির রসটা কিন্তু খেতে আমার দারুণ লেগেছিল, একটু বিট নুন দিয়ে খেয়েছিলাম। এরপরে চলে এলাম আমি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো পাউরুটিগুলো টুকরো টুকরো করে নিয়েছি, এবার সবজি দিয়ে একটুখানি এগুলোকে ফ্রাই করে দিচ্ছি, আর একটু ঘি দিয়ে দিয়েছি, একটু তোমরা চাইলে বাটারও দিতে পারো। এটা কিন্তু সকালের ব্রেকফাস্টে ভীষণ চট জলদি একটা খাবার। তো এটা আমি বানিয়েছিলাম আমার আর আমার হাজব্যান্ডের জন্য। আর এদিকে দেখো বানিয়েছিলাম পরোটা, এটা আমার শাশুড়ির জন্য। আর এই দিকে দেখো একটা ছোট্ট পরোটা বানিয়েছিলাম আমার নিজের জন্য। তো আমার সকালে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি দেখো কড়াইতে বসিয়ে দিয়েছি একটু দুধ। আজকে আমি বানাবো মালাই আইসক্রিম। এটা আমি দুপুরেই বানিয়ে রাখছি, তাহলে কি রাতে সেট হয়ে যাবে, তো আমি সেটা খেতে পারবো। সরি, মালাই আইসক্রিম নয়, আমি একটা সুইট ডেজার্ট বানাবো। এদিকে দেখো সব জিনিসপত্রগুলো রেডি করে নিচ্ছি, এটা সেট করতে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, ফুল রেসিপিটা আছে, তোমরা অবশ্যই দেখে নিও। রেসিপিটা দারুণ দারুণ হয়েছিল খেতে। এদিকে দেখো ফ্রিজে ছিল একটা তরমুজ, তরমুজটা আমি বার করে নিয়েছি। তরমুজটা বার করে এই দেখো সব স্পুনের সাহায্যে সব তরমুজগুলো ছুলে নিয়েছি। ছুলে দেখো কুড়িয়ে কুড়িয়ে এরপরে বীজগুলো আমি ফেলে দিয়েছি, দিয়ে এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে একটু মিক্সড করে নেব। এদিকে যে সুইট ডেজার্টটা বানিয়ে যেই এক্সট্রা মালাইটা ছিল তার মধ্যে আমি কেশরের দুধটা ঢেলে দিলাম। এবার দেখো তরমুজটা যে মিক্সার গ্রাইন্ডারে মিক্স করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে একটু জাল হতে দেবো। এটা দিয়ে কি বানাবো বলো তো? আর এইটা দেখো আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, এইটা দিলে টেস্টটা খুব দারুণ হয়। এটা আমি সব কিছু দিয়ে একসাথে করে আমি জাল দিলাম। এটা আমি বানাচ্ছি তরমুজের আইসক্রিম। তারপরে ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো আমি একটু লস্যি খেয়ে নিলাম। তারপরে দেখো এই যে আমার রেডি হয়ে গেছে মিশ্রণটা তরমুজের আইসক্রিমটা বানানোর জন্য। এত আমার আইসক্রিম কাপ ছিল না, তো সেই জন্য আমি টিয়ের যে কাপগুলো হয় না ছোট ছোট, সেগুলো আমি নিয়ে নিচ্ছি। একটু বেশি করে বানিয়ে রাখি, জানোই তো তোমরা আইসক্রিম খেতে সবাই ভীষণ ভালোবাসে, তো সেই জন্য আমি আইসক্রিমগুলো একটু বেশি করে বানিয়েছি। এইখানে দেখো একটা ফয়েল পেপার দিয়ে ওপর দিয়ে আইসক্রিমগুলোকে আমি ঢেকে দিচ্ছি, ভালো করে ঢেকে দিয়ে। এবার যেহেতু এখন সাড়ে এগারোটা বারোটা বাজে, এগুলোকে আমি ফ্রিজ করে দেবো। সাত আট ঘন্টা বাদে রাত্রেবেলায় এটা আমরা খেতে পারবো। তারপরে আমি স্নান করে দিয়ে দিলাম পুজো, পুজো হয়ে গেছে। তারপরে আমি চলে এলাম রান্নাঘরে। আমাদের রান্নার কাকিমা রান্না করেই দিয়ে গেছে। আজকে যেহেতু শনিবার ছিল তাই আমি একটু বেগুন পুড়িয়ে নিলাম আর একটু আলু ভেজে নিচ্ছি। এদিকে দেখো গোল গোল করে আলু ভেজে নিয়েছি। গোল গোল করে আলু ভাজা না খেতে আমার দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে।
দেখো সব আলুগুলো দিয়ে দিলাম, এবার উল্টে পাল্টে নেড়ে নিলেই হয়ে যাবে। দেখে নিলাম মোটামুটি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এদিকে দেখো বেগুনটাও পোড়া হয়ে গেছে। এবার বেগুনের খোসাটা ছাড়িয়ে পেঁয়াজ দিয়ে মেখে নেব। ব্যাস রেডি হয়ে গেল। আজকে খুব অল্পই রান্না হয়েছিল, কাকিমার একটা কাজ ছিল সেই জন্য খুব তাড়াতাড়ি করে রান্না করে দিয়ে চলে গেছে। এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল আমাদের সবার। তো একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। বিকেলবেলা দেখো আমি ব্যাগ গোছাতে শুরু করে দিয়েছি, কারণ পরের দিন আমার কল্যাণীতে আসার কথা, স্কুলে একটা প্রোগ্রাম ছিল, তার জন্য আমি শাড়িগুলো ভাঁজ করে নিচ্ছি। কোন শাড়িটা পরবো ডিসাইড করতে পারছিলাম না। এদিকে একটা হোয়াইট শাড়ি নিয়েছি, আর এদিকে দেখো একটা ব্লু শাড়ি নিয়েছি। দাঁড়াও শাড়িটা একটু খুলে দেখাচ্ছি, মানে আঁচলটা দেখো, আঁচলটা একটু রেড রেড মেরুনিশ রেড টাইপের আছে। দাঁড়াও খোঁজ খুঁজে পাচ্ছি না। এই দেখো ঠিক এই রকম। এই শাড়িটাও কিন্তু সুন্দর। তো আমি বুঝতে পারছিলাম না কোনটা পরবো, সেই জন্য আমি দুটোই নিয়ে নিলাম। ভাবলাম দুটো নিয়ে নিই, যেটা ভালো লাগবে সেটা পরবো। দেখো শাড়ি ঠাড়ি সব ভাঁজ করে রাখছি, কারণ সকাল সকাল আমাকে যেতে হয়। সকালে গিয়ে আমার দশটায় স্কুল, আর তার আগে আমাকে বাড়ি যেতে হবে। বাড়িতে গিয়ে মানে মায়ের কাছে কল্যাণীতে যাই, ওখানে গিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে স্কুলে যাই। তো সেই জন্য আমাকে একটু তাড়াতাড়ি বেরিয়ে যেতে হয়। আমার তো ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি একটা ন্যাকড়া নিয়ে নিলাম, যেটা দিয়ে আমি ঘরে সব জিনিসপত্রগুলো একটু মুছে নিচ্ছি, কারণ কালকে যেহেতু আমি বেরিয়ে যাব। এই দেখো সব জিনিসগুলো আমি কিভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। যখন কাজ টাজ হয়ে যায় তখন মনেই থাকে না। তো আমি বেশিরভাগ সন্ধ্যের পরেই সব কাজগুলো করি, কারণ সারাদিন এত গরম থাকে, একটু ভালো লাগে না, আর অনেক কাজও থাকে। তো সন্ধেবেলা যখন সব কাজ হয়ে যায়, ফ্রি থাকি, তখন আমি ঘর ঠর একটু গোছাতে থাকি, একটু মুছে টুছে রেডি করে যাই। কারণ উইকেন্ডে গিয়ে আমি এই কাজগুলো করি, যেহেতু সব সময় থাকি না। আর ঘরে এত ধুলো পড়ে, ধুলোগুলো যদি না ঝাড়ি তাহলে পনেরো দিন বাদে আরও বেশি ধুলো পড়ে যায়। তো সেই জন্য আমি সব দেখো টিভি টিভিগুলো সব গুছিয়ে রাখছি ধুলো ঝেড়ে। কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, সেই জন্য আমি একটু গ্লুকন-ডি গুলে নিলাম। গ্লুকন-ডি গুলে একটু খেয়ে নিচ্ছি, কারণ গরম বলে প্রচণ্ড জল তৃষ্ণাও পাচ্ছে। তো একটুখানি গ্লুকন-ডি খেলে না এনার্জি পাওয়া যায়। তো আর আমার অরেঞ্জের গ্লুকন-ডিটা খেতে ভালোও লাগে।
এদিকে
এদিকে আমি আয়নার কাজগুলো একটু ভালো করে মুছে দিলাম। আয়নার কাজগুলো পরিষ্কার না থাকলে না মুখ দেখতে এত প্রবলেম হয়, সত্যি খুব অসুবিধা হয়। দেখো আমার শোকেসের কাজটা হয়ে গেছে। এবার ভাবলাম ড্রেসিং টেবিলটা একটু মুছে দিই। মোটামুটি পরিষ্কারই ছিল, তাও একটু পরিষ্কার করে দিচ্ছি, কারণ ওয়ান উইক বাদে আবার যাব। দেখো এদিকের কাজ তো কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি সব জামা কাপড়গুলো বের করে নিয়ে এলাম, বেড কভার চেঞ্জ করে দিলাম। ওই ঘরের কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে আমি সার্ফের জলে ভিজিয়ে দেবো, আর সকালে মাসি আসবে তো সব জামা কাপড়গুলো কেচে দেবে, যেহেতু আমি সকালেই বেরিয়ে যাব। তারপরে দেখলাম যে ফ্যানটা ভীষণ ধুলো পড়েছে, ওগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি, নয়তো যখন হাওয়া হবে সব ধুলোগুলো ঝরঝর করে পড়বে।
এদিকে দেখো এই বিছানাটাও আমি একটু গুছিয়ে নিচ্ছি। রাতে শোয়ার সময় বিছানা যদি একটু ঝেড়ে না নিই না, তাহলে মানে ধুলোবালি থাকে তো সারাদিন ধুলোবালি এসে পড়ে, তো সেই জন্য আমি বিছানাটা একেবারেই গুছিয়ে নিলাম। তো দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, আমি মোটামুটি ঝেড়ে দিলাম। এবার আমি চলে গেলাম ফ্রিজটা খুলে নিয়ে এলাম। দেখো দুপুরে যেই ডিশটা বানিয়েছিলাম সুইট ডেজার্ট, এটা দারুণ হয়েছে দেখতে, আমার তো ভীষণ, এটা আমি ফার্স্ট টাইম বানিয়েছিলাম, সত্যি খুব ভালো লেগেছিলো। তোমরা যারা এখনও এই ভিডিওটা দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখো, আর এভাবে তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে তোমাদের প্রিয়জনকে খাওয়াও, খুবই ভালো লাগবে। আর গরমে ঠান্ডা ঠান্ডা খেতে এটা দারুণ লেগেছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। যাই হোক মোটামুটি আমি খেয়ে দেখলাম দারুণ। ভাবলাম যে ফ্রিজে যে আইসক্রিমগুলো জমিয়েছিলাম দেখি কেমন হয়েছে, কিন্তু সব আইসক্রিমগুলো খুলে দেখলাম ভালো করে এখনও জমেনি, জানো তো। মোটামুটি আরও সারা রাত থাকলে ভালো হতো, আমি তো খুব একটা টাইম রাখতে পারিনি, দুপুর হয়ে গেছিলো, প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো, আর এখন আটটা সাড়ে আটটা বাজে। তো সেই জন্য ওগুলো আবার রেখে দিয়েছি, রাতে পুরো সেট হয়ে যাবে। তারপরে রাতে আমি চলে গেছিলাম লুচি বানাতে। রাতে লুচি তরকারি হয়েছিল, লুচি আর ঘুগনি হয়েছিল। তো দেখো লুচিটা কি সুন্দর ফুলেছে, লুচি ফুললে না খেতেও খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর এই দেখো আমি বানিয়েছিলাম ঘুগনি, আমি বানাইনি, আমি আর মধু কাকিমা দুজনে মিলেই বানিয়েছিলাম। আর এদিকে দুপুরে একটু পনিরের তরকারি ছিল, অরূপকে সেই পনিরের তরকারি দিয়ে খেতে দিয়ে দিলাম, আমি নিজের জন্য একটু নিয়ে নিলাম। আর আমি অনেক দিন বাদে লুচি খাচ্ছি, নিজেরও খেতে খুব ভালো লাগলো, কারণ গরমের জন্য একদমই কিছু বানানো হয় না। যেহেতু বৃষ্টি বৃষ্টি হয়েছিল আজকে, তো ওয়েদারটা একটু ঠান্ডা, তাই ভাবলাম একটু লুচি তরকারি বানাই। তো দেখো সব লুচিগুলোই মোটামুটি ফুলেছিল, আর আমাদের খাওয়া দাওয়াটা বেশ জমিয়ে হয়েছিল। আমি নিজেও খেতে বসে গেছি অরূপকে খেতে দিয়ে। আজকের ব্লগটা ছিল এইটুকুনি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নিউ ব্লগ নিয়ে আসছি। ততদিন অবধি তোমরা ভীষণ ভালো থেকো।